সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, আজকে চলে আসছি জয়পুরহাট জেলা শহর জয়পুরহাট নতুন গরুর হাটে। দর্শক, আজকে সর্বনিম্ন প্রাইজের ষাঁড় বাচ্চার দরদাম আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো দেখতে পাচ্ছি আজকে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে সর্বনিম্ন প্রাইজের ষাঁড় বাচ্চা। ইনশাআল্লাহ যতটুকু পারি আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করব।
বিশ ভাঙ্গা কয়,
বিশ ভাঙে বলে ষাঁড় বাচ্চা। এটা এগুলা এটা কেমন একবার বেচা বিক্রি বল?
এটা পঁচিশ হাজার দেওয়া যাবে।
এই যে এখানে
পঁচিশ হাজারে বেচা বিক্রি, পঁচিশ হাজার। বয়সে কত? তিন মাস হবে?
দর্শক পঁচিশ হাজার টাকায় বেচা বিক্রি হবে এটা বাচ্চাটা।
তিন মাস ষাঁড় গরু পঁচিশ হাজার হলে বেচা বিক্রি করা যাবে।
সুন্দর কোয়ালিটি ষাঁড় বাচ্চা,
এটা না বেশি বা
এটা কি বেশি দাম?
না বেশি দাম একটু।
আচ্ছা, এটা
দেশি জাত।
এটা চাষি তো আটত্রিশ,
আটত্রিশ চাওয়া দাম, বেচা বিক্রি
আটত্রিশ হাজার টাকা চাওয়া দাম।
তেত্রিশ দাম বলে।
তিন হাজার বলে পাঁচ হাজারে বিক্রি। বয়সে পাঁচ মাস, পাঁচ মাসের মতো বয়স হবে দর্শক।
কত? তেইশ হাজার বলে চাচা না? তেইশ হাজার টাকা বল।
তেত্রিশ, তেত্রিশ, তেত্রিশ বলে পঁয়ত্রিশে বেচা বিক্রি।
তেত্রিশ, তেত্রিশ বলতেছে, পঁয়ত্রিশে বেচা বিক্রি হবে এটা ইনশাল্লাহ।
কোয়ালিটি সম্পন্ন এটা বিশাল ধরনের কালেকশন, সেগুলো দেখাচ্ছিলাম দর্শক জয়পুরহাট নতুন হাট থেকে।
আজকে সুন্দর কালেকশন আছে বাজারে, মোটামুটি হাই কোয়ালিটি কালেকশন আছে।
বাদ বাকি মলের মধ্যে
দর্শক দেখতে পাচ্ছেন আজকে হিউজ পরিমাণে কালেকশন আছে। এই যে চাচাদের প্রত্যেক হাটেই পাবেন খোঁজ, তাই না চাচা? প্রত্যেক হাটে থাকেন। কোন কোন হাটে থাকেন?
আমবাড়ি হয়, হ্যাঁ, রানীগঞ্জ দুই হাট, পাঁচ বিল জয়পুর,
আমবাড়ি, রানীগঞ্জ দুই হাট, পাঁচবিবি জয়পুর, মেলা হাট, প্রত্যেকটা হাটেই।
প্রত্যেক হাটে।
হ্যাঁ, প্রত্যেক হাটে।
হ্যাঁ, এটা চাওয়া পঁয়ত্রিশ, ভালোই করছে।
মাথা কাটে বলতে ভাই অনেকে ইংলিশ বোঝে না,
বিশ ভাঙ্গে কয়, বিশ ভাঙ্গে কয়।
বিষ ভাঙে বলতেছে, মাথা মানে বিষ।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, এটাও জানে রাখেন, মাথা মানে বিষ। দর্শক, এখানে ছোট্ট একটা বাচ্চা আছে, ছোট্ট, একদম ছোট্ট একটা বাচ্চা, কিউট বাবু।
যা ওই চাই যা চাই।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম বা।
না
হ্যাঁ বা, ভালো বা।
দাম রাখছেন কত?
দাম আঠারো পর্যন্ত কয় বা।
আঠারো পর্যন্ত বলতিছে।
হ্যাঁ,
আপনি কত হলে বিক্রি করবেন?
বিশ হলে দেবো।
বিশ হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, আঠারো হাজার টাকা দাম দিচ্ছে কাস্টমারে, বিশ হাজার টাকা হলে বিক্রি হবে ষাঁড় বাচ্চা, কিউট একটা বাচ্চা। বের হবা? আচ্ছা ভাই বের হবো না, আমি একটু কমপ্লিট করি। দর্শক এখানে আরেকটা আছে, মাথাটা একটু বের করে দেন।
আচ্ছা
যাতে কি, যাতে কি এটা না, যাতে কি জাত?
যাতে নে বাবা।
শাহীওয়াল শাহীওয়াল।
সাইওয়াল, সাইওয়াল, আর সাইওয়াল কোর্স।
শাহীওয়াল, শাহীওয়াল ক্রস আছে, হান্ড্রেড নাই। হ্যাঁ, শাহীওয়ালের ক্রস। চাওয়া দাম কত?
তা দাম পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, দাম করছে বত্রিশ।
কাস্টমার কত দাম দিচ্ছে আজকে? বত্রিশ পর্যন্ত দাম দিচ্ছে না?
হ্যাঁ,
মার্শাল্লাহ, বাচ্চার কোয়ালিটি ভালো আছে। বত্রিশ হাজার টাকা পর্যন্ত কাস্টমার দাম দিচ্ছে দর্শক। তো যারা সর্বনিম্ন তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ এই বাজেটে ষাঁড় বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন, অবশ্যই আপনাদেরকে জয়পুরহাট নতুন গরুর হাটে আসতে হবে।
হ্যাঁ,
আরে বাজার কি পানি পড়ে গেছে নাকি রে? ব্যাপারী কোথায় গেছে?
বাজার পানিতেই পানিতেই মনে হয় বাজার পানিতেই পড়ে গেছে।
আসলে বা আলু আছে দাম।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আছে আজকে।
আমাকে ওই তো ওঠে নামে দিছে।
যারা সর্বনিম্ন প্রাইজের বাছুর গরু খুঁজতেছেন অবশ্যই আপনাদেরকে জয়পুরহাট নতুন গরুর হাটে আসতে হবে।
আরে হান্ড্রেড হান্ড্রেড করবো, আরে হান্ড্রেড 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 হান্ড্রেড।
দর্শক, ষাঁড় বাচ্চা না চাচা?
হ্যাঁ, এটা শাহীওয়াল, শাহীওয়াল হান্ড্রেড হান্ড্রেড।
ষাঁড় বাচ্চা
দেখ
একদম হান্ড্রেড আসবে না চাচা, কিছু পার্সেন্ট কম আছে।
আচ্ছা থাকলো কম।
হ্যাঁ, দাম রাখছেন কত?
দাম তোমার ছত্রিশ,
ছত্রিশ। কাস্টমারে আজকে দাম দিল কত?
তিরিশ, একত্রিশ।
তিরিশ একত্রিশ এরকম দাম দিচ্ছে।
হ্যাঁ, বেচবো না, সাড়ে বত্রিশ হলে বেচবো না, এক টাকা কমালে হবে না, না
সুপ্রিয় দর্শক দেখেন, তাছাড়া বিক্রি করবেন না, এক টাকা কম হলে হবে না। সাড়ে বত্রিশ হলে বিক্রি করবে, এক টাকা কম হলে বিক্রি করবে না।
সাড়ে বত্রিশ হলে বেচবো। হ্যাঁ, হান্ড্রেড করো, হান্ড্রেড
খালি হাড্ডি। হ্যাঁ, হাড্ডি হাড্ডি হাড্ডি, টাকাতে হাড্ডি কিনতে হবে চাচা, হাড্ডি কিনতে হবে টাকাতে।
হাত দিয়ে। হ্যাঁ, খালি হাড্ডি কিনতে হবে তাই মাল।
হ্যাঁ, এই মালটার দাম কত যাচ্ছেন এটা একটু বের করে দেন।
এটা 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 চাও আটত্রিশ,
হ্যাঁ, আটত্রিশ হাজার টাকা চাওয়া দাম। বিক্রি কত চাচা? বিক্রি
এটা তেত্রিশ হলে বেচবো, তেত্রিশ হলে বেচবো।
তেত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে,
আর এটা কমালে হবে না,
এক টাকা কম হলে হবে না।
না এক টাকা কমালে হবে না।
বুঝতে পারছি চাচা।
ওই দাম আমার কমে চাও, কমই বেচো।
হ্যাঁ, কমে চাওয়া কমে বেচা, এটাই ঠিক আছে চাচা, এটাই ঠিক।
হ্যাঁ,
দর্শক দেখেন কত সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন ষাঁড় বাচ্চা আজকে। চাচা সালামু আলাইকুম ভাই।
যাবে না ভাই।
সালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম।
না, এই মালটা একটু দেখান ভাই, মালটা ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই মালটা অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর একটা বাছুর। দেখেন বাজারে প্রচুর চাপ, চাপের জন্য ঠিক মতো দেখাইতে পারতেছে না। কত সুন্দর কোয়ালিটির বাচ্চা, ষাঁড় বাচ্চা। ভাই দুধ তো ছাড়ছে না? দুধ ছাড়ছে। আজকে বাজারে চাওয়া দাম কত?
চাওয়া দাম তিরিশ,
তিরিশ। কাস্টমারের দাম দিচ্ছে কত?
ছাব্বিশ সাতাশ, ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ সাতাশ এরকম দাম দিচ্ছে না? কালার ভালো আছে ভাই বাচ্চাটার, বাচ্চাটার কালার সুন্দর। তো সুপ্রিয় দর্শক বারবার বলতেছি, যারা তিরিশ পঁয়ত্রিশ এরকম বাজারে ষাঁড় বাচ্চা খুঁজতেছেন অবশ্যই আপনাদেরকে জয়পুরহাট নতুন গরুর হাটে আসতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর কালারফুল ষাঁড় বাচ্চার কালেকশন আছে আজকে জয়পুরহাট নতুন গরুর হাটে। এই যে চাচার কাছে তিন পিস মাল আছে, তিন পিসই একদম দানা ধরা, দানা ধরা মাল। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম।
না, বাচ্চাটা মালটার দাম রাখেন কত চাচা?
আলহামদুলিল্লাহ।
চাওয়া দাম পঁয়ত্রিশ। কাস্টমার আজকে দাম দিচ্ছে কত? বত্রিশ তেত্রিশ দাম দিচ্ছে। আর মিডিল পয়েন্টের এই মালটা
ওটা ওই রকমই দাম।
ওই রকমই দাম দিচ্ছে। আর এটা কত দিচ্ছে? এটা তো বাঘার বা এটা বেশি দিবে, দেওয়ার কারণ আছে, বাচ্চার সাইজ আছে, কোয়ালিটি ভালো। কত কেমন দিচ্ছে? তারপরে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ এইরকম না? হ্যাঁ, পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকার মতো দাম দিচ্ছে দর্শক। দেখেন, যারা সর্বনিম্ন প্রাইসের ষাঁড় বাচ্চা খুঁজতেছেন তারা অবশ্যই জয়পুরহাট নতুন গরুর হাটে আসতে পারেন। এখানে সর্বনিম্ন প্রাইসের ষাঁড় বাচ্চা পাওয়া যায়। যাদের বাজেট একটু কম বা নতুন খামারে এই ধরনের বাচ্চা উঠাইতে যাচ্ছেন, অবশ্যই আপনাদের জয়পুরহাট নতুন গরু আসতে আসতে পারেন।
ভাই বলে বাচ্চা ছাড়ে দেয় না।
দর্শক, আপনাদের কি বলবো, বলার মতো কোনো ভাষা নাই। আজকের প্রতিবেদনটা আর বাড়াবো না। আজকের প্রতিবেদনটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।